নয় নাম্বারটা একটু বলেন। ও, আইনা ইয়াসকুনু ইখওয়াতুন, এখানে ইয়া
আইনা ইয়াসকুনু ইখওয়াতুহু, তাহলে ইয়াসকুনু ইখওয়াতুহু ফি মাহাজিইল জামিআতি, তার ভাই, মাহাজিই মানে হচ্ছে হোস্টেল, ছাত্রাবাস।
হ্যাঁ, ইখওয়াতুহু। মাহাজিল কি এখানে আছে নাকি ওস্তাদ জি? আচ্ছা, মাজিল জিরিল না মা-
মাহাজিই, মাহাজিই
এটা কি এ, মিম?
মিম হয়, এটা আছে তো উপরে আছে। মিম জবর মা, হা আলিফ জবর হা, জিম জের জি, আইন জের ই, মাহাজিইল জামিআতি।
আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে নিব পরে।
আচ্ছা, এরপর আমরা চার নাম্বার চলে যাচ্ছি। চার নাম্বার হলো তাআম্মালিল আমসিলাতা ثم ضع في الفراغ فيما يلي مضارع من الفعل ذهب بعد إسناده إلى الضمير।
জাজাকাল্লাহ খায়ের।
এটার অর্থ হচ্ছে যে উদাহরণগুলো চিন্তা করো, এরপর শূন্য স্থানে জাহাবা যে ক্রিয়া আছে এই ক্রিয়ার গঠিত আহ মুদারে, যেটা জাহাবার মুদারে কি হয় ইয়াজহাবু, অথবা এখানে যে ক্রিয়াটা সুইটেবল হবে মুদারির সেটা আনতে হবে। যেমন আব্দুল্লাহ ইয়াদরুসু বিজামিআতি রিয়াদি, আব্দুল্লাহ রিয়াদ বিশ্ববিদ্যালয় পড়াশোনা করে। ওয়া ইখওয়াতুহু আইদান ইয়াদরুসুনা বিজামিআতি রিয়াদ, এবং তার ভাইরাও জামিয়াতুর রিয়াদে লেখাপড়া করে। ওয়া আখাওয়াতুহু, এবং তার বোনেরা ইয়াদরুসনা ফিল মাদ্রাসাতিল মুতাওয়াসসিতাতি, আর তার বোনেরা মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করে। জাইনাবু তাদরুসু ফিস সানাতিল উলা, জাইনাব প্রথম বর্ষে লেখাপড়া করে। এবার আমরা শূন্যস্থান পূরণ করব। এটা যে একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরা হলো, এটার আলোকে আপনি নিচের খালি জায়গাগুলো পূরণ করবেন। যেমন আবি, তাহলে এটা থার্ড পারসন সিঙ্গুলার হবে। কোথায় হবে? আব আবি ইয়াজহাবু ইলা সুকি কুল্লা সবাহিন, তার মানে বাবা কি করে? প্রতিদিন সকালে বাজারে যায়, ঠিক না? তাহলে বাবা কোথায় যায়?
বাজারে।
বাজারে। আচ্ছা, এরপর দেখেন আতুল্লাবু ড্যাশ আল আনা ইলাল মালাআবি, তুল্লাবটা plural, third person plural masculine. তাহলে এখানে যদি যাওয়ার কথা নিয়ে আসেন তাহলে হবে কি আতুল্লাবু ইয়াযহাবুনা, ইয়াযহাবুনা আল আনা ইলাল মালাআবি, ছাত্ররা কোথায় যায়?
ইয়াজহাবুনা।
এখন কোথায় যাচ্ছে? খেলার মাঠে।
খেলার মাঠে।
মালাআব মানে হচ্ছে মাঠে, খেলার মাঠ।
উখতি আমার বোন, ইলাল মাদ্রাসাতি, উখতি যেহেতু ফেমিনিন সিঙ্গুলার,
তাজহাবু।
এই জন্য এটা third person feminine singular verb হবে।
তাজহাবু।
উখতি হবে তাজহাবু ইলাল মাদ্রাসাতি। আমিনাতু ওয়া ফাতিমাতু ওয়া আয়েশাতু ড্যাশ ইলাল মাকতাবাতি।
ইয়াজহাবনা।
ইয়াজহাবনাল আনা ইলাল মাকতাবাতি। এটা থার্ড পারসন প্লুরাল ফেমিনিন, তাহলে third person plural feminine verb কোনটা?
জি।
ইয়াজহাবনা।
ইয়াজহাবনা।
আইনা ড্যাশ আনতা ইয়া আহমাদু, হে আহমাদ সেকেন্ড পারসন, আইনা তাজহাবু, তুমি কোথায় যাচ্ছ?
তাজহাবু। তাজহাবু।
আনতা, আরো এমফাসিস দিল, আইনা তাজহাবু আনতা, তুমি কোথায় যাচ্ছ? ইয়া আহমাদু, হে আহমাদ। তাহলে আনা আযহাবুল আনা ইলাল মসজিদি, আমি এখন মসজিদে যাচ্ছি।
আজহাবু। যাচ্ছি।
তাহলে এই চার পর্যন্ত ভালো করে পড়ে আসবেন
সোজা আছে।
ইনশাআল্লাহ।
আছে এবং তবে আপনার কাছে
ইনশাআল্লাহ।
আগের গুলো কঠিন ওস্তাদজি, আগে যে কে কোথায় পড়ে এটা মনে রাখা যায় না।
এই এক নাম্বারটা একটু ভালো করে পড়বেন। এক নাম্বারটা হয়তো বা এগুলো একটু মনে মুখস্থ রাখা কঠিন, যে কোন ক্লাস, কোন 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 এই অনুষদ, কোন বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের কথা এখানে একটাই আছে, জামিয়াতু রিয়াজ, জামিয়াতি জামিয়াতি রিয়াজ।
জি ওস্তাদ, এটাই কঠিন লাগে। ঠিক আছে, অনুষদ গুলো মনে থাকে।
ইয়াসকুনু আব্দুল্লাহ কোথায় বাস করে? আব্দুল্লাহ, ইয়াসকুনু আব্দুল্লাহ কোথায় বসবাস করে?
জামিয়া মাহাজিল জামিয়াত, মাহাজিল জামিয়াত
করিবিন।
মা করিবিল্লাহু, ইয়াসকুনু আব্দুল্লাহ মা
ছাত্র।
করিবিল্লাহ।
করিবিল্লাহু।
করিবিল্লাহু।
ওয়াইনা ইয়াসকুনু ইখওয়াতুহু, ইয়াসকুনু ইখওয়াতুহু ফিল মাহাজি, ফি মাহাজিল জামিআতি, ফি মাহাজিল জামিআতি।
মাহাজিল জামিয়াতি।
বুঝতে পেরেছেন? এরপরে আমাদের রয়েছে হলো কি ক্লাস? হিফজ। রাতে এটা কিন্তু বা।